অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সূর্যের রুমে এসে দীপা এটা কি দেখলো, মিশকা সূর্যকে সূর্য মিশকাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। এই দৃশ্য দেখে দীপা হতাশ হয়ে রুম থেকে বেরিয়ে পড়ে। মিশকা কিন্তু দীপাকে আসতে দেখেই নাটকটা করেছে। সূর্য কিন্তু তখন ঘুমিয়েই ছিল। মিশকা খুব খুশি হয়ে মনে মনে বলে, এবার ঠিক মতো লেগেছে। দীপাও কিন্তু মনে মনে বলে, এই জন্যই সবাই আমাকে আটকানোর চেষ্টা করেছিল। পড়ে যায় দীপা, ঠোঁট কেটে যায় তার। সবাই দীপাকে নিয়ে যখন অস্থির, ঠিক সেই সময় মিশকার ফুর্তি যেন থামছেই না। লাবণ্য সেনগুপ্ত সূর্যের রুমে এসে টেনে হেঁচড়েও তুলতে পারছে না। মুখে জলের ছিটানি দিয়ে জাগিয়ে তুলতে চেষ্টা করে লাবণ্য সেনগুপ্ত। জানতে চায় তুমি দীপাকে কি বলেছ। সূর্য কিন্তু কোনো কথা বলতে পারে না। মিশকা মনে মনে বলে, যাক, কফিনের শেষ পেরেকটা পুঁতে দিলাম। সবাই কিন্তু সোফায় ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে জেগে দীপা অস্থির হয়ে যায়। সোনা রূপাকে নিয়ে বেরিয়ে পড়ে। কেউ তাকে আটকাতে পারে না। রাস্তা দিয়ে হাঁটছে আর অনেক কিছু মনে করছে দীপা। ততক্ষণে সূর্যের ঘুম ভেঙে গেলে সূর্য বলে, এতটা বেলা উঠে গেছে, কেউ ডাকলো না কেন? দীপা ততক্ষণে বাবার বাড়িতে ফিরে এসেছে। নিস্তারিণী বলে, ওই এলো, উড়ে এসে জুড়ে বসতে। প্রতিবাদ করে রত্না উর্মি। দীপা নিজের রুমে এসে কাঁদতে কাঁদতে বলে, সব মিথ্যা, আজ আমি সব কিছুতেই হেরে গিয়েছি। আসলে আমি কখনো কোনো কিছু জিততে পারিনি। রত্না, উর্মি ও সোনারূপা এসে দরজা খুলতে বলে। নিস্তারিণী ফোন কাটলে তাকে সাবধান করে দিল রত্না। সোনা রূপা বলে, মা তুমি আমাদের আদর্শ, তুমি দরজাটা খোলো। দীপা উঠে দাঁড়িয়ে বলে, আমাকে বাঁচতে হবে, আমি সবার চেয়ে বড় হব। তাহলে কি করতে চায় এবার দীপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।